দশমিকের গুণ করার নিয়ম, চার দশমিক তিন সাতকে ছয় দশমিক আট দিয়ে গুণ করতে হবে। প্রথমে আমরা খেয়াল করি দশমিকটা বাদে আমরা চিন্তা করে চারশত সাঁইত্রিশকে আটষট্টি দিয়ে স্বাভাবিকভাবেই গুণ করব। প্রথমে এককের গড়ে আট দিয়ে এই চারশত সাঁইত্রিশকে গুণ করব। প্রথমে আট দিয়ে সাতকে গুণ করব, সাত আটে ছাপ্পান্নর ছয়, হাতে আসছে পাঁচ, তিন আটে চব্বিশ আর পাঁচে হয় উনতিরিশ, উনতিরিশের নয়, হাতে আসছে দুই, চার আটা বত্রিশ আর দুইয়ে চৌত্রিশ। এখন এক গড়ের গুণ করা হয়েছে, আমরা এক গড়ে শূন্য দিব। এবার ছয় দিয়ে সাতকে গুণ করব, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, তিন ছয় আঠারো, আঠারো আর চারে বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, চার ছয় চব্বিশ আর দুইয়ে ছাব্বিশ। এখন আমরা একটা দাগ দিয়ে যোগ করব, ছয় নয় আর দুই এগারোর এক, হাতে আছে এক, দুই আর একে তিন, চারে আর তিনে সাত, ছয় তিন নয়, দুইয়ের দুই। এখন আমরা খেয়াল করি এখানে দশমিকের পরে দুইটি অঙ্ক, এখানে দশমিকের পরে একটি অঙ্ক, সব মিলে তিনটি অঙ্ক আছে দশমিকের পরে। তাহলে আমরা গুণফলে ডান দিক থেকে তিন অঙ্ক পরে এক দশমিক বসিয়ে দেব। তাহলে এটার আনসার হচ্ছে উনত্রিশ দশমিক সাত এক ছয়।